আজ আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় সাময়িক মূল্যায়নের শারীর শিক্ষা ও কলা শিক্ষা নিয়ে আলোচনা করব। এখানে মৌখিক 25 নাম্বার, ব্যবহারিক 25 নাম্বার, মোট 50 নাম্বার থাকে। তার মধ্যে আমরা এখানে কিছু মৌখিক নমুনা প্রশ্নাবলী আমরা দেবো। তার মধ্যে থেকে স্যারেরা বেছে বেছে প্রশ্ন করেন, সেই প্রশ্ন ধাঁচগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে আমাদের দেখিয়ে দেবো যে আরও যে 5টা আমাদের ব্যবহারিক নাম্বার বা প্রশ্ন দেয়া হয় বা কাজ করতে দেয়া হয়, তার মধ্যে রয়েছে নাচ গান, আবৃত্তি, আঁকা, হাতের কাজ, ব্রতচারী বা কুচকাওয়াজ, ব্যায়াম, এইগুলোতে আরও 25 নাম্বার ব্যবহারিক থাকে। তো তোমাদের আমি প্রশ্ন পুরোপুরি আমি প্রশ্নপত্রটা দিয়ে দিচ্ছি আর তার উত্তরও সঙ্গে আমি দিয়ে দিচ্ছি। প্রশ্নপত্র তোমরা দেখে নিয়েছো, সেখানে পরপর যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো এখানেতে আমি পরপর সাজিয়ে দিয়েছি। তো প্রশ্নগুলো এখানেও দিয়ে দিয়েছি, অতএব এখান থেকে প্রশ্ন উত্তর পরপর তোমরা দেখতে পাবে। চতুর্থ শ্রেণী তৃতীয় সাময়িক মূল্যায়ন, বিষয় শারীর শিক্ষা ও কলা শিক্ষা। তার প্রথমত প্রশ্ন দেখা যাক, প্রাতিষ্ঠানিক শাস্তি বলতে কি বোঝায়? যেখানে শারীরিক বল প্রয়োগ করা হয় তা যত সামান্যই হোক, যার উদ্দেশ্য হচ্ছে ব্যথা ও যন্ত্রণা দেওয়া বা মানসিক শাস্তি, যেগুলো অসম্মানজনক, কলঙ্কিত করে, নিন্দা করে, শিশুকে বিদ্রুপ করে, তাকে প্রাতিষ্ঠানিক শাস্তি বলে। তোমাদের সুবিধার জন্য আমি পরপর প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিচ্ছি এবং এই ধরনের কোশ্চেন, এই ধরনের প্রশ্নই তোমরা পাবে, তার একটা নমুনা এখানে দিয়ে দিচ্ছি। 2 নম্বর, শিশু সংসদের কার্যকাল কতদিন? শিশু সংসদের কার্যকাল 1 বছর। 1 বছর হওয়ার কথা, 6 মাস ছাড়া হলে ভালো হয়। প্রত্যেকে হচ্ছে এই সমস্ত কার্যকাল বা এই সমস্ত কার্য সম্বন্ধে ওয়াকিবহাল হবে, তো সাধারণত 1 বছর করেই করা হয়। প্রধানমন্ত্রীর একটি কাজ বলো, অনেক কাজ আছে, একটি বলো। বিদ্যালয়ের শিশু সংসদের কাজের দায়িত্ব নেওয়া। 4 নম্বর, খাদ্যমন্ত্রীর একটি কাজ বলো। রান্নাঘর ও মিড ডে মিল খাওয়ার জায়গা যাতে পরিষ্কার থাকে সেদিকে লক্ষ্য রাখা। ক্রীড়া ও সংস্কৃতি মন্ত্রীর একটি কাজ বলো। খেলাধুলার জিনিসপত্র ঠিকমতো গুছিয়ে রাখা ও সবাই যাতে সেগুলো নিয়ে খেলতে পারে সেদিকে লক্ষ্য রাখা। ক্রীড়া ও সংস্কৃতি মন্ত্রীর একটি কাজ বলো। খেলাধুলার জিনিসপত্র ঠিকমতো গুছিয়ে রাখা ও সবাই যাতে সেগুলো নিয়ে খেলতে পারে সেদিকে লক্ষ্য রাখা। শিক্ষা ও পরিবেশ মন্ত্রীর একটি কাজ বলো। বিদ্যালয়ের বিভিন্ন বইপত্র, পড়ানোর জিনিসপত্র ঠিকমতো ব্যবহার ও যত্ন করে রাখার কাজে সাহায্য করা। স্বাস্থ্যমন্ত্রীর একটি কাজ বলো। সাবান দিয়ে হাত ধোয়া উচিত কেন, কিভাবে হাত ধুতে হয় তা শেখাতে হবে ও লক্ষ্য রাখতে হবে।
একটি লোকক্রীড়ার নাম বলো। একটি লোকক্রীড়া হলো দড়ি টানাটানি খেলা। দাবা খেলাটি কয়জনের মধ্যে হয়? দাবা খেলাটি দুইজনের মধ্যে হয়। দাবা খেলায় কয়টি ঘুঁটি লাগে? প্রত্যেক খেলোয়াড়ের 16টি করে মোট 32টি ঘুঁটি আছে এই দাবা খেলাতে। দাবার বোর্ডে কয়টি ঘর আছে? দাবার বোর্ডে 64টি ঘর আছে। চেকমেট কথাটি কোন খেলার সাথে যুক্ত? চেকমেট কথাটি দাবা খেলার সাথে যুক্ত। স্টেলমেট কথাটি কোন খেলার সাথে যুক্ত? স্টেলমেট কথাটি দাবা খেলার সাথে যুক্ত এটিও। উইকেট কথাটি কোন খেলার সাথে যুক্ত? উইকেট কথাটি ক্রিকেট খেলার সাথে যুক্ত। শহরের রাস্তায় কোন জায়গায় রাস্তা পার হতে হয়? শহরের রাস্তায় জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হয়। রেল লাইন কোন জায়গা দিয়ে পার হতে হয়? ওভারব্রিজ দিয়ে বা সাবধানে লেভেল ক্রসিং দিয়ে প্রয়োজনে পার হতে হয়। ট্রাফিকে কোন কোন রঙের আলো ব্যবহার করা হয়? ট্রাফিকে লাল, হলুদ ও সবুজ এই তিন রঙের আলো ব্যবহার করা হয়। লাল আলোর সংকেত কি? রাস্তার থামুন লাইনের পিছনে গাড়ি থামিয়ে অপেক্ষা করতে হবে, এই লাল আলো ইঙ্গিত করছে। সবুজ আলোর সংকেত কি? গাড়ি নিয়ে এগিয়ে যাওয়া যাবে, কোনো বাধা নেই। হলুদ আলোর সংকেত কি? চলন্ত গাড়িকে থামানোর জন্য প্রস্তুতি নিতে হবে। তার মানে এবার সামনে লাল বাতি জ্বলে উঠবে। 21-এর মোটর সাইকেল চালানোর সময় কী কী সতর্কতা অবলম্বন করা উচিত? হেলমেট ব্যবহার করতে হবে অবশ্যই। রাস্তার বাম পাশের ধার ধরে যেতে হবে। কোনো গাড়িকে ওভারটেক যদি করতে বাধ্য হয় তাহলে ডান দিক দিয়ে এগোতে হবে। রাস্তার বাম্পার ও রাস্তার ধারের নোটিশ বোর্ড ও সিগন্যালে লক্ষ্য রাখতে হবে। রাস্তার নিয়ম মেনে চলতে হবে। তাহলে আমরা আজকে এখানেতে আলোচনা করে ফেললাম আমাদের যে চতুর্থ শ্রেণীর তৃতীয় সাময়িক মূল্যায়নের শারীরশিক্ষা ও কলা শিক্ষা বিষয়ে। তাহলে এই যে ধারণা, এই ধারণা কিন্তু অনেক জায়গায় তোমরা পাবে না, আজ কিন্তু স্বচ্ছন্দে তোমরা পেয়ে গেলে, অতএব তৈরি হয়ে গেলে একটা পরীক্ষার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও, ভালো করে তোমরা দেখে নাও।